রঙের উৎসব হোলি এবং পবিত্র রমজান উপলক্ষে আখাউড়া ল্যান্ডপোর্টে আমদানি রপ্তানির সঙ্গে জড়িত বাংলাদেশ ব্যবসায়ীদের bjp এবং বিএসএফ কর্মীদের পুষ্পস্তবক এবং রঙের মাধ্যমে শুভেচ্ছা জ্ঞাপন করেন। উপস্থিত ছিলেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, সমাজসেবী পাপিয়া দত্ত, কর্পোরেটর তুষারকান্তি ভট্টাচার্য, কর্পোরেটর জাহ্নবী দাস চৌধুরী সহ আরও অনেকে।
আজকের এই পবিত্র দিনে মেয়র তথা দীপক মজুমদার সহ ভারতীয় জনতা পার্টির কর্পোরেটর, মণ্ডল সভাপতি, সমাজসেবী সবাই মিলে পুষ্পস্তবক ও রং দিয়ে সীমান্তে প্রহরারত বিএসএফ ও বিজিবিদের শুভেচ্ছা জানানো হয়। তবে শুভেচ্ছা পর্ব শুধুমাত্র বিএসএফ ও বিজিবিদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। বাংলাদেশের যারা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য করত ওদের সাথেও শুভেচ্ছা পর্ব শেষ করা হয়। মেয়র তথা দীপক মজুমদার বলেন, এই শুভেচ্ছা পর্বের একটাই লক্ষ্য, যাতে দুদেশের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ বজায় থাকে। কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার ক্ষেত্রে ভারতবর্ষ তথা ত্রিপুরার অবদান অস্বীকার করা যায় না। আর সেই সম্পর্ককে অটুট রাখার জন্যই ভারতের যে পরম্পরা ও ঐতিহ্য বজায় রেখে পার্শ্ববর্তী দেশের সঙ্গে খুশি ভাগ করে নেয়। সীমান্তে যারা প্রহরারত, রাত দিন তারা নিজেদের কথা না ভেবে, নিজেদের উৎসব আনন্দের কথা মাথায় না রেখে দেশের কথা ভেবে দেশ রক্ষার কাজে পাহারা দিয়ে থাকে। আমাদের উচিত তাদের সঙ্গে গিয়ে আমাদের খুশি ভাগ করে তাদেরকেও খুশি করে তোলা। পরিশেষে মেয়র দীপক মজুমদার আগরতলার পক্ষ থেকে, ত্রিপুরাবাসীর পক্ষ থেকে, bjp পার্টির পক্ষ থেকে রঙের উৎসব হোলি ও পবিত্র রমজান মাসের আগাম ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করেন।
এবং রমজান মাসকে এবং আগাম ঈদ উপলক্ষে আমরা আজ শুভেচ্ছা বিনিময় করেছি। আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সে যারা অতন্দ্র প্রহরী, যারা সীমান্ত প্রহরা দেন, আমাদের নিরাপত্তা সুনিশ্চিত করেন তারা, এবং বাংলাদেশ বাহিনী যারা bjp যারা সীমান্ত রক্ষায় আছেন তাদের সঙ্গে আমরা সৌজন্য বিনিময় করি। পুষ্পস্তবক, রং এবং শুভেচ্ছার মাধ্যমে দুই দেশে যাতে সৌভ্রাতৃত্ব বজায় থাকে। বিশেষ করে আমি বলবো যে স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতবর্ষের সঙ্গে ত্রিপুরাবাসীর একটা অবদান ছিল, সেটাকে সামনে রেখে তারা যে দুদেশ সম্পর্ক অটুট রাখে এবং আমাদের যে পরম্পরা, আমরা আমাদের ভারতবর্ষের যে ঐতিহ্য সেটাকে বজায় রাখার জন্য আমরা আবেদন রেখেছি, শুভেচ্ছা বিনিময় করেছি। ওনারা খুব খুশি হয়েছেন এবং বিশেষ করে বাংলাদেশের যারা ব্যবসায়ীরা আছেন, যারা এই আন্তর্জাতিক ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, আমদানি রপ্তানির সঙ্গে আমাদের সঙ্গে ব্যবসায়ী ও সমিতি, তারা আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন, আমরাও তাদের শুভেচ্ছা বিনিময় করেছি। আজকের এই সুন্দর দোল পূর্ণিমাতে আমি সবাইকে শুভেচ্ছা জানাই। আমাদের সঙ্গে এখানে আমাদের সমাজসেবী পাপিয়া দত্ত মহোদয়া আছেন, আমাদের ভারতীয় জনতা পার্টি যিনি সহসভানেত্রী, আমাদের কর্পোরেটর যিনি তুষারকান্তি এমএলসি মেম্বার আছেন, আমাদের জসিম সাহেব আছেন, মনোজকান্তি দেবরায় আছেন, জাহ্নবী দাস মহোদয় আছেন কর্পোরেটর সহ বিভিন্ন আমাদের এখানে যিনি মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ এই এলাকার এই শহরে আমরা এসেছি। দুদেশের সেনাবাহিনী যারা এখানে অতন্ত্র প্রহরে থাকেন সীমান্ত রক্ষায়, তাদেরকে এই পবিত্র দিনের শুভেচ্ছা জানানোর জন্য। তো ওনারা খুব খুশি হয়েছেন, আমরা খুব আনন্দিত। আগরতলা শহরবাসীর পক্ষ থেকে, রাজ্যবাসীর পক্ষ, দেশের পক্ষ থেকে আমরা bjp এবং বিএসএফ যারা সীমান্ত রক্ষায় আছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।